Hello, welcome to your good friends. আজকে আমাদের টপিক হচ্ছে the power of learning skills. তো প্রথমে আমরা জানবো যে কেন, অর্থাৎ কি জন্যে learning স্কিলটা খুবই প্রয়োজনীয় হয়ে পড়েছে বর্তমান বিশ্বে, অর্থাৎ কোনো skills গেইন করা কি জন্য খুব বেশি প্রয়োজনীয়। আপনি যদি জব করে থাকেন বা যে কোনো কাজে অলরেডি যদি যুক্ত হয়ে থাকেন বা বা আপনি earning করছেন, তখনও কিন্তু আপনার কন্টিনিউয়াসলি learning টা খুবই প্রয়োজনীয়। তো কি জন্য ওইটা আমরা স্টেপ বাই স্টেপ দেখবো, I mean একটা একটা করে ধাপ দেখবো, সরি পয়েন্ট দেখবো, আমি ভুলে ধাপ বলছি। তো চলেন আমি আমার পরের স্লাইডে চলে যাই। Important of learning skills. প্রথমে একটু হচ্ছে আমি সূচনাটা দিই। So in today's fast paced world, one thing is clear, একটা জিনিস clear, the more you learn the more valuable you become. অর্থাৎ আপনি যত বেশি শিখবেন আপনি তত বেশি মানুষের কাছে ভ্যালুয়েবল হয়ে উঠবেন। Industries are evolving rapidly, অর্থাৎ খুব তাড়াতাড়ি হচ্ছে ইন্ডাস্ট্রিগুলো গ্রো করে যাচ্ছে, অ্যান্ড টেকনোলজি, প্রযুক্তি খুব তাড়াতাড়ি বিশ্বে অর্থাৎ খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। It's transforming the way we work, আমরা যে গতিতে কাজ করছি। তো gone are the days when a single degree could sustain your entire career, অর্থাৎ এখন সেই দিনটা চলে গেছে যেটা হচ্ছে শুধুমাত্র একটা সার্টিফিকেট বা ডিগ্রি দিয়ে মানুষের সারা জীবন একটা সিকিউর ওয়ার্কের ব্যবস্থা করে রাখতে। অর্থাৎ আপনি কিছু কোনো ডিগ্রি বা সার্টিফিকেট আছে, ওই সার্টিফিকেট দিয়ে আপনি সারা জীবন চলে যেতে পারবেন, আপনার কাজে কাজের ক্ষেত্রটা সারা জীবন নিশ্চিত, এমন কিন্তু না। যেহেতু বিশ্ব এখন পরিবর্তন হয়েই চলেছে, তো ডে বাই ডে কিন্তু প্রযুক্তি, যেমন আগে হচ্ছে বিজনেসগুলা বা বিভিন্ন ই কমার্স সাইটগুলো যেগুলো এখন তৈরি হয়েছে, আর কিন্তু ওগুলো ই কমার্স ছিল না, অর্থাৎ ইলেকট্রনিক ছিল না, ওগুলো অনলাইনে ছিল না। যেমন আগে মানুষ শুধুমাত্র দোকানে গিয়েই কিন্তু কাপড় ক্রয় করতো, কিন্তু এখন হচ্ছে অনলাইন থেকে মানুষ কাপড় কিনে। তো এটা কিন্তু not even শুধুমাত্র কাপড় ক্রয় না, যে কোনো ক্ষেত্রে ইভেন খাওয়া দাওয়া, রেস্টুরেন্ট, মানুষ কিন্তু ঘরে বসে রেস্টুরেন্টে অর্ডার দেয়। তো এই যে অর্ডার হওয়ার প্রসেসটা, এটাও কিন্তু day by day including I mean এটা সুন্দরভাবে এগিয়ে এসেছে। তো যদি আপনি সে আগের আগের মতোই রেস্টুরেন্টে পড়ে থাকেন, শুধুমাত্র অনলাইন ডেলিভারি ছাড়া আপনার অফলাইন অর্থাৎ সার্ভিস দেন, তখন কি আপনার এটা খুব বেশি প্রসারিত হবে, আপনার বিজনেস বাড়বে, নাকি অনলাইনে সহ আপনি দিলে তখন আপনার বিজনেস বাড়বে? তো ডে বাই ডে হচ্ছে এটা, অর্থাৎ এটা এগিয়ে এসেছে, উন্নতি হয়েছে। তো now employers are looking for people who can adapt, grow and bring new ideas to the table. Okay, so এখন হচ্ছে যারা জব দেয়, অর্থাৎ বিজনেসম্যানরা, কোম্পানি যে সিইও, ওরা এমন এমপ্লয়ার্স খুঁজে যারা খুব তাড়াতাড়ি অ্যাডাপ্ট, অর্থাৎ আপনি যে কোনো চেঞ্জিং এর সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে, গ্রো করতে পারে। কারণ চেঞ্জিং এর সাথে যদি গ্রো হতে না পারে, যেমন অনলাইন টাইমে যখন লকডাউন ছিল তখন হচ্ছে সবার অফলাইন বিজনেস গুলো অফ হয়ে গিয়েছে। তো যারা অনলাইনে ওই টাইমে নিজেকে কাজ করে নিজেকে ঠিকভাবে ধরে রাখতে পেরেছে, ওরাই হচ্ছে মেনলি এরকম এমপ্লয়াররাই হচ্ছে সব রকম পরিস্থিতিতে টিকে থাকতে পারে, খাপ খাওয়াতে পারে। পরিস্থিতি যেমনই হোক ওরা হচ্ছে নিজেদেরকে সেই সাথে তাল মিলিয়ে চলে এগিয়ে যেতে পারে। আর যারা পারে না তারা কিন্তু ওখানেই থেমে যেতে হয়। তো এই জন্য কোম্পানির সিইওরা কিন্তু এই যে এরকম এমপ্লয়ার খুঁজে। That's where learning new skills come in. এই জন্যই হচ্ছে নতুন skills day by day come হচ্ছে। অর্থাৎ যদি অনলাইনে কিভাবে কাজ করতে হয় ওটা নাই শিখতো তাহলে কি ওটা করতে পারতো? সবকিছু তো শিখতে হয়, না শিখে তো নিজেকে আপডেট করা যায় না। তো এই জন্যই হচ্ছে ওই টাইমে হচ্ছে তারা শিখে যে কিভাবে অনলাইনে কাজ করতে পারে, কিভাবে সার্ভিসগুলো অনলাইনে প্রোভাইড করা যায়। সো এটা learning এর মাধ্যমে তারা নিজেদেরকে আপডেট করতে পেরেছে। তারা যদি সে ব্যাকডেট থেকে যেত তাহলে কিন্তু ওদের বিজনেসটা ঠিকভাবে আগাতো না। তো whether you are a student, আপনি যদি একজন স্টুডেন্ট হন, a professional or even a freelancer, এমনকি যদি freelancer, upgrading your skills in a long sorry is no longer optional. অর্থাৎ আপনার হচ্ছে যদি ফ্রিল্যান্সার হয়ে থাকেন বা এরকম টাইপের কাজ করেন তখনও কিন্তু আপনার skills টা খুব বেশি, অর্থাৎ আপনি ধরেন কোনো একটা ওয়েব, আমি যেহেতু ওয়েব ডেভেলপমেন্ট তাই ওয়েব ডেভেলপমেন্টেরই বারবার উদাহরণ দিই। সো যদি আপনি হচ্ছে ওয়েব ডেভেলপমেন্ট করেন, যদি আপনি হচ্ছে একটা কোড শিখেছেন, সো ছয় মাস পর কিন্তু দেখা যাচ্ছে, যেমন জাভা স্ক্রিপ্ট, জাভা স্ক্রিপ্ট শিখলে ওটা কিন্তু বিভিন্ন ফ্রেমওয়ার্ক ছয় মাস পর পর চেঞ্জ হতে থাকে। তো মানুষ কিন্তু আপডেটটা ইউজ করতো। যেমন আগে হচ্ছে সিএসএস, আগের শুধুমাত্র প্রথম দিকে সিএসএস ইউজ হতো, পরে ফ্রেমওয়ার্ক বুটস্ট্র্যাপ এসেছে, টেলউইন্ড সিএসএস এসেছে, তো এরকম ভাবে কিন্তু চেঞ্জ হয়ে যায়। সো ওইগুলা যত আপডেট আসে মানুষ কিন্তু আপডেট ভার্সনই চায়। যেমন আপনার মোবাইল ধরেন আইফোন, আইফোন কিন্তু এখন আইফোন টুয়েলভ এর কিন্তু এত চল নাই, কেউ যদি টুয়েলভ এ মানুষ এত আকর্ষণীয় হয় না, কিন্তু যখন টুয়েলভ নতুন এসেছিল তখন কিন্তু দেখলে মানুষ নিতে যেত, ইস আমার যদি থাকতো। কিন্তু এখন যেহেতু সিক্সটিন এসেছে সবাই সিক্সটিন নিতে চায়, যখন আবার সেভেন্টিন আসবে তখন সিক্সটিনের ভ্যালু চলে যাবে। তো এভাবেই হচ্ছে আপডেটের সাথে থাকতে হয়। এর জন্য আপনার skills টাও যত আপডেট থাকবে তখন হচ্ছে আপনার এই আপনি নিজেকে পৃথিবীর সাথে খাপ খাইয়ে এগিয়ে নিয়ে যেতে পারবেন। ওকে, সো আমি নেক্সট স্লাইডে চলে যাই। How learning skills creates opportunity, অর্থাৎ আপনি যদি skills learning এর মধ্যে থাকেন বা skills learning করেছেন, নতুন skills শিখেছেন, তখন হচ্ছে আপনার কিরকম অপরচুনিটি আপনার freelancing ক্ষেত্রে। অর্থাৎ ধরেন আপনি শুধুমাত্র গ্রাফিক ডিজাইন পারতেন, তো ওইটার আপনি কাজ করেছেন, তো এখন হচ্ছে ডিজাইন অনেক প্রো লেভেলে চলে এসেছে, অ্যানিমেশন তৈরি হয়, কিন্তু আপনি অ্যানিমেশন পারেন না। তো যারা অ্যানিমেশন পারে তাদের কাছে কিন্তু আপনার ক্লায়েন্ট শিফট হয়ে যাবে, কিন্তু আপনি যদি অ্যানিমেশনও পারেন তখন আপনি তাদেরকে ধরে রাখতে পারবেন। তো এভাবে ধরেন আপনি আপনার স্কিল আরো রানিং সরি হ্যাঁ লার্ন করেছেন, অর্থাৎ আরো বেশি গেইন করেছেন আপনার skills, তখন যদি আপনি ধরেন ভিডিও এডিটিং শিখেছেন এই গ্রাফিক ডিজাইনের পাশাপাশি, অর্থাৎ আপনি আপনার এইট আওয়ার্স কাজের জন্য হতে দিয়েছেন, এরপর আপনি টু আওয়ার্স হয়তো শেখার জন্য দিয়েছেন। তো টু আওয়ার্স যদি প্রতিদিন টু আওয়ার্স না হলেও ওয়ান আওয়ার্স যদি দেন কোনো একটা অন্য শেখার পিছনে, অর্থাৎ কন্টিনিউয়াস যে learning টা ওইটার পিছনে যদি দিয়ে থাকেন, তখন হচ্ছে ধরেন আপনি গ্রাফিক ডিজাইনার ছিলেন, আপনি একটু একটু টাইম দিয়ে ভিডিও এডিটিং শিখেছেন, তখন কিন্তু আপনি আপনার সার্ভিসটা আরো বেশি গ্রো করতে পারবেন, আপনার প্রসার করতে পারবেন। আপনি হচ্ছে আপনার freelancing এর ক্ষেত্রে এক্সট্রা করে ভিডিও এডিটিং এর সার্ভিসও দিতে পারবেন, তখন আপনার আরো বেশি এক্সট্রা ক্লায়েন্ট হবে। তো এমনভাবে রিমোট জবের ক্ষেত্রেও আপনি যত বেশি skills লার্ন করবেন, আপনার হচ্ছে জবটা পাওয়ার বা জবটা আপনার হচ্ছে কোনো একটা পজিশন জুনিয়রে আছে, আপনি কিন্তু সিনিয়রে খুব ইজিলি হচ্ছে শিফট করতে পারবেন। ঠিক সেম ভাবে ধরেন আপনি জব জব করেন, তখন হচ্ছে আপনি অনেক কিছু শিখে শিখে সাম বিজনেস আইডিয়া শিখে শিখে বা অনেক কিছু আপনি এক্সপ্লোর করে করে শিখে ফেলেছেন, তখন আপনি ছোটখাটো নিজের একটা ব্যবসা দাঁড় করাই দিতে পারবেন, অর্থাৎ বিজনেস। তো এটাকে আমরা এন্টারপ্রেনারশিপ বলি। তো যখন আপনি নতুন কোনো হতে পারে, হ্যাঁ হয়তো আপনি অনেক লাখ লাখ টাকা খরচ করে বিজনেস করেন, এখন অনলাইনে অনেক রকম ছোটখাটো কিছু অল্প বিশ তিরিশ হাজার পুঁজি দিয়েও এরকম অনেক বিজনেস শুরু করা যায়, এরকম কিন্তু আছে, অনলাইনে হোক অফলাইনে হোক। তো আপনি যখন skills টা গেইন করবেন, ওই আইডিয়াটা হ্যাঁ এরকম কিছু একটা করলে আমি হয়তো এরকম একটা ব্যবসা দাঁড় করাতে পারবো, তো এটার জন্য কিন্তু আপনার skills টা learning করতে হবে।
তো আশা করি আমি বুঝাতে পেরেছি এটাতে আমি কি বোঝাতে চেয়েছি। এরপর আমি নেক্সট স্লাইডারে চলে যাই, skill development versus traditional education. তো এখানে হচ্ছে আমি অর্থাৎ আপনি ধরেন কোনো একটা Skill development করতেছেন আর হচ্ছে আপনার ট্রেডিশনাল এডুকেশন। ট্রেডিশনাল এডুকেশন বলতে আমরা স্কুলে যে সার্টিফিকেটটা নিই, এরপর হচ্ছে কলেজে আমরা উঠে যে সার্টিফিকেটটা নিই, এরপর হচ্ছে আমরা অনার্স লাইফে যে সার্টিফিকেটটা নিই, হ্যাঁ, তো এরপর আবার মাস্টার্স। তো শুধুমাত্র ওই সার্টিফিকেট দেখাই আপনি কিন্তু কোনো জবে আপনাকে চাকরি দিবে না। আপনাকে কিন্তু ধরেন আপনি প্রথমে অ্যাজ এ ব্যাংকার হিসেবে জয়েন করতে চাচ্ছেন, ওরা কিন্তু জিজ্ঞেস করবে আপনি ল্যাপটপ ইউজ করতে পারেন কিনা, অর্থাৎ কম্পিউটার, তো আপনার পাওয়ার পয়েন্ট জানা আছে কিনা, অর্থাৎ বেসিক যে জিনিসগুলো ওইগুলো জানা আছে কিনা জিজ্ঞেস করবে। তো এখন যেহেতু সবকিছু অনলাইন ভিত্তিক হয়ে গিয়েছে, আরো বেশি আপডেট, আপনি ওয়েবসাইটের সাথে পরিচিত কিনা, আপনি আপনার ডাটাগুলো ক্লায়েন্টকে দিতে পারবেন কিনা, এরকম অনেক প্রয়োজন আছে। তো আপনার শুধুমাত্র সার্টিফিকেট আছে এত বছর পড়াশোনা করে ট্রেডিশনাল এডুকেশনের, কিন্তু আপনার ওইগুলো কিছুই নেই, তাহলে তা হতে পারে আপনার জিপিএ ফাইভ আছে সবগুলাতে, আর অনার্সে জিপিএ ফোর আছে, ফার্স্ট ক্লাস আছে, তাও কিন্তু যদি আপনার ওই skills গুলো না থাকে যেগুলো জবের জন্য প্রয়োজনীয় হয়, যেমন ব্যাংকিং এ আপনি যদি বলেন যে আমি টাকাই গুনতে জানেন না, তাহলে কি আপনাকে কখনো নিবে? তো এক্সট্রা যে skills development ওইটাই কিন্তু আপনার জব দেয়, অর্থাৎ আপনার কাজের জন্য বেশি হেল্পফুল। সার্টিফিকেট অবশ্যই প্রয়োজনীয়, কিন্তু ফিফটি পার্সেন্ট যেমন সার্টিফিকেট প্রয়োজন, ঠিক তেমনভাবেই skills development হচ্ছে প্রয়োজনীয়। যেমন ধরেন আপনি একজন ম্যানেজার হিসেবে জয়েন করতে চাচ্ছেন কোনো একটা কোম্পানিতে, কিন্তু আপনি কারোর সাথে কথা বলতেই জানেন না, অর্থাৎ আপনার সব এডুকেশন কোয়ালিফিকেশন খুব ভালো, আপনার সার্টিফিকেট জিপিএ ফাইভ করা আছে, কিন্তু আপনার কোনো কথা বলার, অর্থাৎ আপনি কারোর সাথে কথা বলতে পারেন না, আপনি খুব ইন্ট্রোভার্ট। তো কমিউনিকেশন কিন্তু একটা skills, ওটাও মানুষের থাকতে হয়। তো আপনি কথা বলতে জানেন না, তাহলে আপনি কখনো ম্যানেজার পজিশনে কি যেতে পারবেন? কারণ আপনি তো আপনার এমপ্লয়ীদেরকেই অর্থাৎ হ্যান্ডেল করতে পারবেন না, তো কি করে হবে? তো এই জন্য হচ্ছে আমি এটা আর এটা একটু তুলনা করে দেখিয়েছি। এটাকেও ঠিক যতটা ট্রেডিশনাল এডুকেশনটা আমাদের এই জন্য ইম্পর্টেন্ট, ঠিক তেমনই একটা জবে গেলে কিন্তু তারা এক্সট্রা skills, ভাইবা যে হয় ওইখানে কিন্তু এক্সট্রা skills গুলো সম্পর্কে জিজ্ঞেস করা হয়। এগুলো না থাকলে আপনি হয়তো কোনোভাবে জব পেলেও পেয়ে যেতে পারেন, কিন্তু বেশি দিন টিকে থাকতে পারবেন না যদি দেখা যায় যে আপনার skills টা নাই। ওই জবটা করার জন্য যে যোগ্যতা, যেমন আপনার সার্টিফিকেট তো এসে আপনার কাজগুলো করে দিয়ে যাবে না, আপনার skills টা থাকতে হবে। প্রতিদিন ক্লায়েন্টদেরকে হ্যান্ডেল করা, আপনার অফিসের যে কাজগুলা, যে ম্যানেজিং সাইটগুলা বা প্রেজেন্ট করা আপনার কাজগুলা, ওইগুলা তো আপনার নিজেকেই করতে হবে, ওগুলো সার্টিফিকেট করে দিবে না। তো যখন আপনি ওইগুলো দেখবেন ও ঠিকভাবে করতে পারছেন না, তখন কিন্তু ওরা আপনাকে রাখবে না বেশি দিন। সামহাও আপনি জব পেয়েও গেলে তাও হচ্ছে আপনি সেই জবটা কন্টিনিউ করতে পারবেন না। তো এরপর হচ্ছে আমি আমার এর পরের স্লাইডে চলে যাই। Okay, transformative power in career growth. আচ্ছা, আমি এটা কি লিখেছি? সামহাও আমি এই ওয়ার্ডটা ভুল লিখেছি, আমি জানি না আমি এটা কি লিখেছি। গ্রোথ আইডিয়া, আচ্ছা এরকম কিছু হবে, হতে পারে। আমি এখানে সামহাও কোথাও ওয়ার্ডটা ভুল লিখেছি, আমি একটু চেক করে দেখি যে এটা ঠিকঠাক ওয়ার্ড আছে কিনা। এরকম সামহাও মিস্টেক হতেই পারে, কিন্তু মিস্টেক্স হওয়াটা কোনো বড় ব্যাপার না, মিস্টেক্সটা ওভারকাম অর্থাৎ সেটাকে হ্যান্ডেল করতে পারাটাই হচ্ছে বড় কথা। তো হ্যাঁ, এরকম কোনো ওয়ার্ড নাই, বাট গ্রোথ আইডিয়েশন, ওকে, যদি আমি গুগল ট্রান্সলেটে দিয়ে দেখি, আমি এটা কি ওয়ার্ড লিখতে চেয়েছিলাম। আমি স্লাইডারটা কয়েকদিন আগে তৈরি করেছি, তাই আমার মনে পড়ছে না আমি এটা কি ওয়ার্ড ইউজ করেছিলাম এখানে। আমি যদি এখানে দিয়ে দেখি, ওকে, গ্রোথ আইডিয়েশন, আচ্ছা এটা ঠিক আছে ওয়ার্ডটা, সামহাও আমি এটা কোথাও থেকে নিয়েছি তাই আমার মনে পড়ছে না, বাট এখানে রেড লাইন আসছে যেহেতু এই স্পেলিংটা কোথাও মিস্টেক আছে। Okay, so transformative power in career growth ideation process. তো এখানে হচ্ছে আমি কিছু অর্থাৎ আপনার হচ্ছে এটা কিভাবে পাওয়ার শক্তি হয়ে আপনার শক্তিতে রূপান্তর হবে আপনার learning স্কিলটা ট্রান্সফর্ম হবে কিভাবে এই যে পাওয়ারে। তো স্যালারিজ, আপনার যদি skills অনেক ভালো ডেভেলপমেন্ট হয়, অর্থাৎ আপনার যদি skills খুব ভালো থাকে, তখন কিন্তু আপনার স্যালারিতে বড় একটা এফেক্ট ফেলবে, আপনাকে আগের তুলনায় খুব ভালো স্যালারি দিবে। যেহেতু দেখছে আপনি আরো বেশি বেটার সার্ভিস দিচ্ছেন, আপনার skills অনেক বেশি, যা যে যে skills আপনাকে তারা হায়ার করেছিল, অর্থাৎ কোনো কোম্পানিতে জব দিয়েছিল, আপনার skills এখন তার চেয়ে বেশি আপনি learning এর মাধ্যমে বেশি করে ফেলেছেন, তখন আপনি তাদেরকে সেটা শো করে আপনার স্যালারিটা আরো বেটার করতে পারেন। এরপর হচ্ছে সিকিউরিটি। সিকিউরিটি কিসের? সেটা হচ্ছে জবের ক্ষেত্রে বা আপনি যে কোনো ওয়ার্ক, ধরেন আপনার সামহাও জব চলে গেছে, টার্মিনেট করা হয়েছে, তখন আপনি হচ্ছে আপনার অনেক learning আছে, আপনার skills আছে অনেক, আপনার খুব বেশি ভয় থাকবে না খুব তাড়াতাড়ি আরেকটা জব পেয়ে যাওয়ার। আবার জব নিশ্চিতের ক্ষেত্রেও এটা সিকিউরিটি আছে, যেমন আপনি কোথাও জব করছেন, আপনার অলরেডি ওই ক্ষেত্রে আপনি আপনার skills অনেক বেশি গেইন করেছেন, তো আপনার জবটা কোনোভাবে যাওয়ার সম্ভাবনা থাকে না। যদিও সামহাও চলে যায়, ওইটা হয়তো অন্য কোনো কারণে, তবে আপনি skills এর কোনো কমতির কারণে আপনার ওই জবটা যাবে না, তো জবটা অনেকটা নিশ্চিত থাকে, অর্থাৎ সিকিউরিটি থাকে। এরপর হচ্ছে মেনি ওয়েজ, যেমন আপনি জবের পাশাপাশি আপনার যদি skills টা অনেক বেশি গেইন করেন, আপনি হতে পারে নিজে কিছু কোর্স করাতে পারেন, বা আপনি হচ্ছে কোনো এরকম আমার মধ্যে ইউটিউব চ্যানেল খুলে আপনার হচ্ছে learning থটগুলো শো শেয়ার করতে পারেন, বা কোনো ক্রিয়েটিভ আইডিয়া যদি আপনি skills গেইনের মাধ্যমে করে থাকেন, সামহাও আপনি পিপলের কাছে শো করতে পারেন, বা কোনো প্রোডাক্ট সেল করতে পারেন, যে কোনো ছোটোখাটো বিজনেস তো করতে পারেন আপনার জবের পাশাপাশি। তো মেনি ওয়েজ কিন্তু আপনি এমন না যে একই টাইমে আপনি একটাই কাজ করছেন, আপনি একই সময়ে আপনি জবও ছোটখাটো জবও করছেন বা ভালো মানে জব করছেন, কিন্তু পাশাপাশি ছোটখাটো আপনি কোনো বিজনেসও করতে পারেন। এরপর হচ্ছে লিডারশিপ। লিডারশিপ হচ্ছে আপনার মধ্যে একটা অনেক কিছু শিখলে মানুষের মধ্যে কিন্তু একটা অন্যজনকেও জানানোর বা বোঝানোর একটা ভিতর থেকে তৈরি হয়ে যায় একটা হিডেন ট্যালেন্ট। তো আপনার অন্যজনকে যখন জানাতে পারবেন বা অন্যজনকে বলতেছেন আপনার এই জিনিসটা, অর্থাৎ যখন টিচাররা নিজেরা জ্ঞান অর্জন করে দেন কিন্তু স্টুডেন্টদেরকে শিখায়, তখন হচ্ছে তাদের মধ্যে একটা লিড টাইপের কাজ করে। তো এখানেও হচ্ছে আপনি যখন অনেক কিছু জানবেন, অন্যজনকে জানাচ্ছেন, তখন এখানে কিন্তু আপনি একটা লিডারশিপ তৈরি করে ফেলেছেন। তো এই লিডারশিপটা কিন্তু অনেক বড় একটা জিনিস, এটা একটা হচ্ছে সফট skills এর মধ্যে পড়ে। তো এটাও কিন্তু আপনার তৈরি হয়ে যাবে। আচ্ছা, এরপর আমি নেক্সট স্লাইডে যাই, সেটা হচ্ছে অ্যাডাপ্টিং টু চেঞ্জ। আমি ফার্স্ট স্লাইডে যদিও বলেছি, এখন হচ্ছে আর একটু বড় করে, এটা হচ্ছে অনেক বড় একটা পয়েন্ট। তো এটা হচ্ছে মেনলি ধরেন আপনার যেহেতু টাইম টু টাইম, যেমন আগে আগের যুগে কিন্তু মোবাইলও ইউজ হতো না, আজ থেকে প্রায় বিশ বছর আগে খুব একটা বেশি মোবাইল মানুষ ইউজ করতো না, কিন্তু এখন মানুষ মোবাইল ইউজ করে। ইভেন কাজের ক্ষেত্রে কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, বিভিন্ন ডকুমেন্ট ফাইল টাইল হোয়াটসঅ্যাপে কিন্তু সেন্ড করা হয়, এছাড়া আরো অনেক কিছু। তো আপনি যদি সে তখনকার মানুষ হয়ে থাকেন কিন্তু আপনি মোবাইল ইউজ করাই শিখলেন না, তাহলে কি আপনি আজকের যুগে কি মোবাইল ইউজ না করে থাকাটা কি কল্পনার সাথে কল্পনা করা যায়? তো মানুষ কিন্তু নিজেকে চেঞ্জ করেছে, মোবাইলটা ইউজ করা শিখেছে। তো সেম ভাবে সময়ের সাথে সাথে নিজেকে আপডেট, অর্থাৎ আপডেট করার ওই যে চেঞ্জটা, ওইটার সাথে যে খাপ খাইয়ে নেওয়াটা, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তো আপনি যত বেশি নিজেকে পরিস্থিতির সাথে খাপ খাওয়াতে পারবেন, তত বেশি আপনি যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম হবেন, এগিয়ে যেতে পারবেন। আপনাকে কোথাও থেমে যেতে হবে না, আটকে থাকতে হবে না, সেটা যেমন সিচুয়েশনই হোক না কেন। তো এটাই হচ্ছে অ্যাডাপটিভ টু চেঞ্জের সাথে, অর্থাৎ এটাই হচ্ছে সে পয়েন্টটা। এরপর আচ্ছা আমি লাস্ট অ্যান্ড ফাইনাল, আমি আশা করি যে ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন কেন skills আমাদের কন্টিনিউ কিছু না কিছু শেখা দরকার, কেন এটা কতটা জরুরি। এটা কিন্তু earning এ অনেক বড় ভূমিকা পালন করে, শুধুমাত্র earning না, আপনার পুরো লাইফে, আপনার ক্যারিয়ারে অনেক বেশি, বিশেষ করে ক্যারিয়ার ক্যারিয়ারের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই বেশি। তো আমি আশা করি আমার স্লাইডগুলোর মাধ্যমে এটা আপনাদের বোঝাতে পেরেছি।
আচ্ছা, এরপর আমি এখানে কিছু লিখেছি। Remember, every skill you learn is a stepping to sorry stepping stone to a brighter future. তো প্রত্যেকটা স্টেপ কিন্তু learning এ এটা একটা স্টোন হয় কিসের, একটা ব্রাইট ফিউচারের, খুব ভালো ফিউচারের। তো never stop investing in yourself. তো আপনার কখনো স্টপ করবেন না আপনার সেলফের উপর ইনভেস্ট করতে। অর্থাৎ মানুষ ইনভেস্ট বলতে কি বুঝে, কোনো একটা বিজনেসের জন্য কুম দিবে। তো এটা হচ্ছে নিজের উপরে আপনার ইনভেস্টিং। স্কিল learning হচ্ছে আপনি নিজেকে আরো বেশি ডেভেলপমেন্ট, আরো বেশি প্রসার করার জন্য, বৃদ্ধি করার জন্য আপনি হচ্ছে ইনভেস্ট করছেন। তো এটা হচ্ছে ইনভেস্টিং your self বুঝিয়েছি। Because the power of learning can truly transform your career. কারণ এটা হচ্ছে খুব শক্তিভাবে, অর্থাৎ আপনার learning, এটা learning এর যে শক্তিটা, এটা খুবই শক্তিজনকভাবে আপনার ক্যারিয়ারে কি করতে পারে, আপনার ক্যারিয়ার ট্রান্সফর্ম করতে পারে। তো এটা সত্যিই খুবই ক্যারিয়ারের জন্য গুরুত্বপূর্ণ। আমি আশা করি আমার সবগুলো কথার মাধ্যমে, অর্থাৎ স্লাইডের মাধ্যমে অনেক ভুল ত্রুটি হয়েছে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর হচ্ছে বুঝতে পারবেন আমি অ্যাকচুয়ালি কি বোঝাতে চেয়েছি, যে সবসময় কেন আমাদের skills learning করা, গেইন করা খুবই প্রয়োজন। নিজেকে সবসময় learning এর মধ্যে রাখবেন, শুধুমাত্র এডুকেশনাল পড়াশোনার মাধ্যমে ডুবিয়ে থাকলে কিন্তু খুব বেশি উন্নতি করা যাবে না। Okay, so thank you for watching. If you found this video helpful, don't forget to like, share and subscribe to stay updating with more valuable content. আচ্ছা, আমি কিন্তু সবসময় বলি না যে আমার ভিডিও সাবস্ক্রাইব, সরি আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে বা লাইক করতে আমার ভিডিও। তো আমি আজকে বললাম কারণ এই কন্টেন্টটা কিন্তু সত্যি আপনার জন্য খুব বেশি ভ্যালুয়েবল হতে পারে। তো আমি একটা লাইক আর সাবস্ক্রাইব আশা করতে পারি। যদি আপনি মনে করেন যে সত্যি এটা আপনার জন্য হেল্পফুল ছিল, তো আপনি একটা লাইক শেয়ার করতেই পারেন আর হচ্ছে একটা সাবস্ক্রাইব করতে পারেন। Okay, together we'll keep learning and growing. So আমরা একসাথে চলে learning টা কন্টিনিউ করি এবং গ্রোয়িংটাও আমাদের একসাথে হোক। Okay, so thank you and from my channel Your Good Friend. Bye.